আমি রাত তিনটা বাজে শুইছি, মাহফিল করি লাকসাম শরীফে, বুঝতি মন্দিরের লগে আর বাসা। মন্দির থেকে একটা গানের কথামালা পূজাতে বেশি আসলো, সুন্দর একটা গান। আমি হুতি হুতি শুনিয়ে ঘুম তো একটু আসতে আইয়ে বোঝা যাইতে যাইতে আজ যত রাত শেষ হইব। গানের কথামালাটা ঠিক এরূপ কেমন, এরূপ কেমন, এরূপ কি? এ দেহ পচা দেহ পুরে হবে ছাই, ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই। এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই। পূজার গান মাসুম ভাই। খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গড়ে। রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গৌরব কিসের হই। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে। প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা। আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই। This body is roden body brother হয়ারির গরিব। Cremation will be the last bed you will be see. The birds we run away with their hawks, and living bird we fly away, and we not be hot. If you die at night in the morning, we say die stay, and all your relatives we say, Everyone we say son and the dead, this body is no longer the sea. This body is a roden body brother হয়ারির গরি। কি সুন্দর কথা মালা। পৃথিবী নীরব নিথর নিস্তব্ধ, রাত তিনটা তাহাজ্জুদের সময় কথাগুলো আমার কোমল হৃদয়ে নাড়া দিছে। আমি গুগল শরীফে হাঁদাই চাইলাম, কি রে মজার গান লিখছি, কোথায় থেকে গান বেশি আসলো। এবার গুগলে ঢুকি দেখি যে কলকাতা আমার মন্দির থেকে হিন্দু শিল্পী অনুষ্ঠানে গাচ্ছে। কথামালা কত সুন্দর, এই দেহ পচা দেহ। আমার নবী বলেন, নবী অলি আলেম অলিদের শহীদদের দেহ পৌঁছে না। ইন্নাল্লাহ হারামা আলাল আরদে তাকুলা আজসাদাল আম্বিয়া। এই নেককারদের দেহগুলোর জন্য মাটিকে আল্লাহ হারাম করেছেন, এদের দেহ খাওয়া যাবে না, এদের দেহগুলো অক্ষত অমর অব্যয় থাকে। আর যারা সাধারণ মুমিন যদিও ডিস্ট্রয় হয়ে যায়, আবার আল্লাহ তাদের দেহকে সুন্দর করে তৈরি করবেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আহ, আমার মুশরিক ভাইয়েরা বুঝলো না, আল্লাহ তাদেরকে ইমানের জন্য কবুল করো। আর মুসলমান আল্লাহর আইনের সাথে শিরক করে, রবকে কি জবাব দিবা? আরো একটা ইমান ভঙ্গের কারণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠঙ্গ পুণ্যঙ্গ মনং করাং, ঠিক না? আসেনি এরকম কাস্টমার? চন্দ্রগঞ্জ জিরো পয়েন্টে মিছিল দেয়, এই অমুকের সৈনিক, কিতা কর কিতা কর, আসেনি রে, আসেনি। রবের সামনে ওয়ালিমান খফা মাকামা রব্বিহি জান্নাতান, রবের ট্রাইব্যুনালে আপনাকে দাঁড়াতে হবে। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সৈনিক হইয়া আপনি আরো বলেন অমুকের সৈনিক। সাহাবায়ে কেরাম মিছিল দিছে খন্দকের যুদ্ধে, নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে আবাদান আবাদা।
সহিহ আল বুখারী কিতাবুল মাগাজি। এই ইমান ভঙ্গের চারটা কারণ কইছি, আর ছয়টা এনো আছে। ওযু ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। একসাথে কি দশটি? উনিশটি বেটা। ইমান ভঙ্গের কারণ কয়টি? সোনা মেয়া ধরা খাইছেন খাইছেন খাইছেন। ইমান ভঙ্গের কারণ যে আছে বাবুল ভাইরে, খুতবা তো নিলি না রে ভাই, বাবুল ভাইয়া রইছে। ইমান ভঙ্গের কারণগুলো যে আছে তুমি এখনো শিখলা না রে।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ইমান ভঙ্গের কারণ দশটি। কয়টি? এ দশটা জিনিস শিখে কবরে আপনাকে আসতে হবে। এক নম্বর হচ্ছে কুফর। কুফরের বিস্তারিত ব্যাখ্যা এখানে দিয়া দিছি, কইছি যে চল্লিশ পৃষ্ঠা। দুই নম্বর হচ্ছে শিরক। শিরক মানে অংশী স্থাপন করা, উলোহিয়ত, খুলকিয়ত, রুবুবিয়ত, কোন সেক্টরে আল্লাহর সাথে শরিক আসেনি নাই। অনেকে প্রতিমা পূজা করে, ও বিদ্যার দেবতা সরস্বতী হুজুরের বানায় রেখেছে সরস্বতী, আসেনি? শুভ্র বসনে হংস বলাকা সাথে আছে, উনি নাকি বিদ্যা দেয়। যে খোদার ফাঁসার নিচে বাঁশ না পড়লে খোদা খাড়াই তো হারে না। এ খোদা যে আঙ্গরে কদ্দুর বাঁশ দিব হিডা গহ জানা জানা রে, ঠিক রে? আবার আছে কি বিপদ মুসিবতের খোদা হইল কি হযরতুল আল্লাহ লোকনাথ বাবা, নাহাজুবিল্লাহ। লেখা আছে লোকনাথ আব্বা, চন্দ্রগঞ্জ দেখবি বাইরে দোয়ানো বইছে এমনে এমনি দিয়ে আতের নৌকা একটা লম্বা লম্বা দাড়ি মোছা অত লাল শালু ভরি এমনি বইছে। কি লেখা? রনে বনে জোফে জঙ্গলে বিপদে মুসিবতে যেখানে তুমি মুসিবতে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ হুজুর। বিপদে মুসিবতে উদ্ধার করে কে রে? আর জোরে ওম্মা রে মা। এই তো এটা আল্লাহর নামে মিছিল। সাগুয়ের হানি খাই আর বিড়ি খাইছে মিছিল মারস। মিছিল যতই দিক ভোট কোনো হুজুর করে দিত না, এটি জানি। ভোট গুড়ি গাড়ি ওই হে দুই মার্কা, এ যাতে দুই মার্কা ছাড়া আর খাইতো না।
এটা তো আল্লাহ আমার রাডার মেশিন দেখাল দিয়ে এটি চাই করতে আল্লাহ আমার দেখায়। মাসুম ভাই বটো খাই লেগ ইসুবের ওয়ার ন বলবো কইব কেন গো বাবি এটি বুঝি কথা এমনি হুজুর মানুষ জিগা তোলা ইমামতি করে বালাই তো আসিল, দরকার আছে নি রাজনীতি করবো সিটিং বাট পারে তো বা তিস্তিক ফিরিলে মিয় গাড়াইছে নির্বাচনে। কেন গো নাজমুল ইসলাম শামীম ভাই দরকার আছে নি কেন গো আমি অধ্যক্ষ হেনসি হল তো বা তো বা। আরো এক পার্টি আছে ভোট না হসাই না পার্টি হসাইতে পারতাম না, জানি শামীম ভাই হাস করতো না, বরি দেওয়া ভোটের দিকে ভোট হসেনি রে। কোনোদিনও আল্লাহওয়ালাদেরকে বায়াত ফসে না, আল্লাহওয়ালাদেরকে ভোট দিবা, আমিন ক। এই ভোট হসাইবার নিয়তের কারণে এই জাতি ভালো নেতা হয় না। এটা তো কাউন্টার হচ্ছে, তোমরা কয়জন আল্লাহর পক্ষে আছো? এই কেন্দ্রে দুইশো ভোট পাইছে, এগুলো হইতো না। মূলত যদি সাতশো ভোট হয়েছে হাস করছে, এই হাতে হসি গেছে, হাতে কি হয়েছে? তুমি ঠিক জায়গায় ভোট দিছ, বায়াত গ্রহণ করছো। ভোট মানে কি? বায়াত, তোমার এটা অরিজিনাল। আমিন ক। মিছিল দিছি আর কি, সাউয়ের হানি আর বিনিয়োগ খাই, তুই যে মিছিল মারাস আমাকে ভাই তোমাকে ভাই ড্যান্স দেখাতে, আর আল্লাহর বেলা মিছিল দিতে পাইলে নাই। সবার সারা কে রে? আল্লাহ নামে একটা মিছিল দে, আল্লাহ তো ব্যাকে খাবায়। এ ভাই খবর আছে নিও? কোনছে খবর? আর জোরে ওম্মা রে মা এক সুরে জোরসে কইব, হচ্ছে না তো হেসে হেসে না রে তকবির, টনসেলের ব্যারাম হচ্ছে না রে তকবির। ওই মিছিল হয়েছে হেতের হেতের, আমরা তো বুড়োই গেছি। মিছিল বেড়া কত আলিফ টানতাম, আটটে আলিফ দশ আলিফ টানতাম বেড়া কলেজে, কথা ঠিক কিনা? ঘুম আসের কেমন? ঘুম আসিলে কর্তৃপক্ষ দায়ী নয়, সংবিধিবদ্ধ সতর্কীকরণ। খানা নিয়ে আসুন হানুকে করে, হানুক that means বাসন প্লেটে করে গরুর গোস্ত নিয়ে আসুন, সকলের জন্য এক যুগে খানা চলিবে। রেডি? খানা রেডি হয়েছে নি? ইনশাল্লাহ। কতক্ষণে কটা দেখা হইব? হ্যাঁ, ভোর রাতে নি? হ্যাঁ, ও আর আলোচনার পর খানা চলবে রে, আরো জিরবের হানি চলি গেছে কানার লাই। আচ্ছা হন হন চলবে নি? শিরক মানেই তোরা সাত শরীকে কোরবান যাচ্ছা, এইটা আর কি। মাসুম ভাই আরে ফোন দিছে, ইয়ো আফসারি ভাই জিগা তোলা দোয়ান একখান লইছে, আর বন্ধু হাতে দোয়ান এটা দিস অন আয় ইমামতে হাকে হাকে সময় দিও, আন্নে তিরিশ লাখ টাকা হুঞ্জি দেন, তিনজনে মিলি ব্যবসা, কেউ দিছে দোকানের জায়গা, কেউ গায়ে খাটের, কেউ দিছে টাকা, এইটারে কয় শিরকানা ব্যবসা। আল্লাহর কোনো টেয়া পয়সার অভাব আসেনি, আইনদাতা বিধানদাতা হিসেবে আল্লাহরে মানে না। হযরত এরিস্টটল হুজুর, মেকিয়াভেলি হুজুর, নেইম কফ হুজুর, উড্ডুল ছন হুজুর, উপজেলা প্রশাসন থেকে, সংসদ ভবন থেকে এক অক্টোভিয়ার হিল, ওস্কার মেকুলাস হুজুরে এই আইন দিয়ে দিয়ে চালায়। আল্লাহর বেলা আইলে কয় না কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক। ইমান ফানসার, ইমান ইমান। তুই কোন মন্ত্রণালয়ের আয়াত চাইবি? মহাগ্রন্থ আল কোরআনে সব আছে। বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের ষাটটা আয়াত আছে এখানে। হুজুর আঙ্গরে আর মফিজ ভাই যা চালা দিলেন, কোরআনে কি বিমান লই বিমানবন্দর লই কথা আছে না? আছে। আওয়ালাম ইয়ারাউ ইলা তৈরি মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। তার আগে পাখির দিকে চায় না বিমানের দিকে? এই বিমানের ডানাগুলো ধরে রাখে কে? আমি আল্লাহ। এতে রাডারে নয়, এতে এমরান পাইলটে নয়, আমি আল্লাহর রহমত। সুবহানাল্লাহ কর। পর্যটন শিল্প কুলসিরু ফিল আরদ লই যতগুলো আয়াত আছে এটাই পর্যটন শিল্প। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সকল আয়াত এখানে। সুম্মা আমাতাহু ফা আকবারাহু। তারপরে এ বারজাখন্দি যতগুলো আয়াত এগুলোই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। আল্লাহ নবী পাঁচশো চুয়ান্ন জন সাহাবীরে কবর দিছে, তার জীবদ্দশা হচ্ছে মুক্তিযুদ্ধ সাহাবীর ঘরে। এর ঘরে কবর দিছেনি? এদের ফ্যামিলির সাথে সুসম্পর্ক ভাতা দিছেনি? কোন কবর দিতে যে হুজুর তরবারি উঠে কোনো সেলুট মারছিনি? আর এক মুক্তিযুদ্ধ মুসল্লি মারা গেছে, উপজেলা প্রশাসন থেকে আইকো হুজুর তুই হিসে যাও, গেছে পুলিশ ভাইয়েরা আরো কা কা মুক্তিযোদ্ধা কমান্ডার সহ দেখে আপনি আইকো হ্যাঁ ফাইজলামি লড়াও কেন? হ্যাঁ, চেতনার নামে ফাইজলামি। আল্লাহ বলতেছে কবর আর বান্দারে এমনি দিবা, প্রিয় মুক্তিযোদ্ধার জন্য দোয়া করবা, তার জিয়ারত করবা, সূরা ফাতিহা পড়ে আল্লাহর কাছে তার জন্য দোয়া করবা। নয়টা দোয়া নবীজি শিখে দিছে, আল্লাহুম্মা নাউয়ির কবরাহু, আল্লাহুম্মা ওয়াসি কবরাহু মাদ্দা বাসারিহি, এইভাবে নয়টা দোয়া। আল্লাহুম্মা আরিহ রায়হাতাল জান্নাহ, তার কবরকে নূরে মুনাওয়ার করো। আল্লাহুম্মা গফিরহু, আল্লাহুম্মা নাক্কে মিনাদ দানাসে কামা নাক্কাইতা মিনাস সালজে। নবী শিখে দিছে নয়টা, হেতে মারে আল্লাহর দিকে রাইফেল ধরে। তুই তিরিশ সেকেন্ড পরে যে কস, তুই নতুন হুন্ডা চালাতে হলাম দেশা এসকেলেটারটা ধরলে চাক্কাটা ঘুরি হারা না, ইঞ্জিন এমন ভাবে কমান্ড দেয় চাক্কার, চাক্কা তুই গোর, চাক্কা কো ভাই হাঁটতেছি না, হুন্ডা সবুজ জারলো টক্কা দেয়। I escalator ধরি কেবল চলালাই হাতে তিরিশ সেকেন্ডের কে ও তোরা এমনি তো মানে কি তার লাফাই উঠবি বেটা, কথা ঠিক কি না?
এসব ঘুম যায় না ছাত্র হড়াই লাভ না, এনে করছেন নাই, ঠাস করে গেল না লাভ। গুড বেটা, এই তো মিলছে পিক আপ। নতুন ইঞ্জিনের লগে নতুন গিয়ার বক্স, এসব এসকারাপ ছাত্র হড়াই লাভ। গুড, এই তো মিলছে বেটা। হেরা করছে চারশুতি, তুই রড ঢুকাইতে আসো তিন সুতি, পিক আপ লইতো না তো। হেরার লগে এটা মেল লাগবো। আই জিয়ে নয় যাই ব্রেক দিছি, তুই হেন যাই ঠাস করি মারবি। তো এই জন্য বুঝি আমার স্টুডেন্টরা ব্যাডে বলে মিল আছে, আছে রে। অ্যাকশন চলবে, চলবে। আমার সোনা বন্ধু যারা শিরক করে ইমান পাঞ্চার, মুসলমানেও আল্লাহর সাথে শিরক করে অনিচ্ছা সত্ত্বেও অনেক মুসলমানের ইমান শেষ। আমি রাত তিনটা বাজে শুইছি, মাহফিল করি লাকসাম শরীফে, বুঝতি মন্দিরের লগে আর বাসা, মন্দির থেকে একটা গানের কথামালা পূজাতে বেশি আসলো, সুন্দর একটা গান। আমি হুতি হুতি শুনিয়ে ঘুম তো একটু আসতে আইয়ে বোঝা যাইতে যাইতে আজ যত রাত শেষ হইব। গানের কথামালাটা ঠিক এরূপ কেমন, এরূপ কেমন, এরূপ কি? এ দেহ পচা দেহ পুরে হবে ছাই, ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই। পূজার গান মাসুম ভাই। খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গড়ে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই এ দেহ পচা দেহ গৌরব কিসের হই। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই। This body is a roden body brother, হয়ারির গরিব। Cremation will be the last bed you will be see. The birds we run away with their hawks, and living bird we fly away, and we not be hot. If you die at night in the morning, we say die stay, and all your relatives we say. Everyone we say, son and the dead. This body is no longer the sea. This body is a rodent body brother, হয়ারির গরি। কি সুন্দর কথা মালা। পৃথিবী নীরব নিথর নিস্তব্ধ, রাত তিনটা তাহাজ্জুদের সময় কথাগুলো আমার কোমল হৃদয়ে নাড়া দিছে। আমি গুগল শরীফে আঁধায় চাইলাম, কি রে মজার গান লিখছি, কোথায় থেকে গান বেশি আসলো। এবার গুগলে ঢুকে দেখি যে কলকাতা আমার মন্দির থেকে হিন্দু শিল্পী অনুষ্ঠানে গাচ্ছে। কথামালা কত সুন্দর, এই দেহ পচা দেহ। আমার নবী বলেন, নবী অলি আলেম অলিদের শহীদদের দেহ পচে না। ইন্নাল্লাহ হারামা আলাল আরদে তাকুলা আজসাদাল আম্বিয়া। এই নেককারদের দেহগুলোর জন্য মাটিকে আল্লাহ হারাম করেছেন, এদের দেহ খাওয়া যাবে না, এদের দেহগুলো অক্ষত অমর অব্যয় থাকে। আর যারা সাধারণ মুমিন যদিও ডিস্ট্রয় হয়ে যায়, আবার আল্লাহ তাদের দেহকে সুন্দর করে তৈরি করবেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আহ, আমার মুশরিক ভাইয়েরা বুঝলো না, আল্লাহ তাদেরকে ইমানের জন্য কবুল করো। আর মুসলমান আল্লাহর আইনের সাথে শিরক করে, রবকে কি জবাব দিবা? আরো একটা ইমান ভঙ্গের কারণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠঙ্গ পূর্ণাঙ্গ মনং করাং, ঠিক না? আসেনি এরকম কাস্টমার? চন্দ্রগঞ্জ জিরো পয়েন্টে মিছিল দেয়, এই অমুক সৈনিক। কিতা কর কিতা কর আসেনি রে, আসেনি। রবের সামনে ওয়ালিমান খফা মাকামা রব্বিহি জান্নাতান, রবের ট্রাইব্যুনালে আপনাকে দাঁড়াতে হবে। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সৈনিক হইয়া আপনি আরো বলেন অমুকের সৈনিক। সাহাবায়ে কেরাম মিছিল দিছে খন্দকের যুদ্ধে, নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে আবাদান আবাদা। সহিহ আল বুখারী, কিতাবুল মাগাজি। এই ইমান ভঙ্গের চারটা কারণ কইছি, আর ছয়টা এনো আছে।